অতিরিক্ত চিনি খেলে কি ডায়াবেটিস হয়? না, অতিরিক্ত আপনি যদি চিনি খান তাহলে আপনার ডায়াবেটিস হবে না। তবে আপনার ডায়াবেটিস হওয়ার চান্স বেড়ে যাবে। যেমন কেউ যদি অতিরিক্ত চিনি খায় তার ওজন কিন্তু আস্তে, আস্তে বাড়তে থাকবে এবং ওজন বাড়লে কিন্তু ডায়াবেটিসের চান্স বাড়বে। কিন্তু চিনি খেলে ডায়াবেটিস হবে বিষয়টা আসলে এরকম না। তবে একটা বিষয় এখানে আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে কারো যদি ডায়াবেটিস থাকে তিনি দয়া করে চিনি জাতীয় খাবার এভয়েড করবেন। কারণ এটা খেলে তার ডায়াবেটিসটা বেড়ে যাবে। আমাদের দেশের মানুষ চায়ে চিনি খায় অনেক। এছাড়া মিষ্টি জাতীয় খাবার বেশিরভাগ মানুষই খুব পছন্দ করেন। এজন্য তাদের ডায়াবেটিস কিন্তু কন্ট্রোলে থাকে না। যাদের ডায়াবেটিস আছে তাদের চিনি খাওয়ার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে এবং চিনি খেলে কিন্তু ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে না এবং বিভিন্ন রকম সমস্যা দেখা যাবে। তবে চিনি খেলে ডায়াবেটিস হবে আসলে এরকম না। আপনি চিনি খেয়ে যদি ওজন নিয়ন্ত্রণে রাখতে পারেন, পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস নাও হতে পারে। ধন্যবাদ সবাইকে।